আসসালামু আলাইকুম সবাইকে, এম আর ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমাদের কারখানা থেকে একটি গাড়ি ডেলিভারি হচ্ছে, তো আমরা কাস্টমারের মুখ থেকে কিছু কথা শুনি। ভাই আসসালামু আলাইকুম। তো ভাই আপনি কোথা থেকে কিভাবে আমাদের কারখানার সন্ধান পেলেন?
বাসা বিরামপুর থানা টেকরাহাট গ্রামে। আমার পাড়া সম্পর্কে মামা হচ্ছে, তার তুলনা দিয়ে এখানে আমার একটা গাড়ির দরকার। তো আমার ধান গম মারার জন্য একটা গাড়ি খুঁজতেছি। তো আমার মামা পাড়া সম্পর্কে মামা হচ্ছে, তার থেকে খোঁজ নিয়ে দেখলাম যে এখানে নজিপুর রুহুল আমিন রুহুল আমিন মামার সম্পর্কে মামা হচ্ছে রুহুল আমিন মামার এখানে গাড়ি সব কিছু ভালো, মানসম্মত, চলে ভালো। সেখানে অনেক জায়গায় খোঁজ খবর নিয়ে দেখলাম এটা ভালো, সে কারণে আমরা এখান থেকে নিলাম।
ও আচ্ছা, তাহলে আপনি আপনাদের এলাকায় আমাদের আরো গাড়ি আছে, আপনি সেখানে দেখছেন যে আমাদের গাড়ি ভালো চলে, মানসম্মত, কোয়ালিটি সম্পন্ন এবং আমাদের জিনিসপাতি ভালো, ডিজাইন ভালো, আপনার ভালো লাগছে বিধায় আপনি জি আচ্ছা ঠিক আছে।
আমাদের এম আর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের আরেকটি প্রোডাক্টস ভুট্টা মারাই মেশিন। এই মেশিনে আপনারা খোসাসহ খুব দ্রুত গতিতে ভুট্টা মারতে পারেন। এতে আপনাদের সময়ও কমলো এবং খরচও বাঁচলো।